বত্রিশের সাথে বারো যোগ করলে যোগফল কত হবে? চলো এখন আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করি। একক স্থানীয় অঙ্ক দুটি হলো দুই এবং দুই। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হলো তিন এবং এক। তাহলে তিনের সাথে এক যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। তাহলে বত্রিশের সাথে বারো যোগ করলে যোগফল হবে চৌচল্লিশ।
আজ আমরা দশটি যোগ অঙ্ক শিখব খুব সহজ নিয়মে। তাহলে চলো শুরু করি।
পঁচিশের সাথে বাইশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল পাঁচ এবং দুই। পাঁচ এবং দুই যোগ করলে যোগফল হবে সাত। এখন আমরা সাতকে পাঁচ এবং দুইয়ের নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল দুই এবং দুই। দুই এবং দুই যোগ করলে যোগফল হয় চার। এখন আমরা চারকে দুই এবং দুইয়ের নিচে নিয়ে আসব। তাহলে পঁচিশের সাথে বাইশ যোগ করলে যোগফল হয় সাতচল্লিশ। ছত্রিশের সাথে একচল্লিশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল ছয় এবং এক। ছয় এবং এক যোগ করলে যোগফল হবে সাত। এখন আমরা সাতকে ছয় এবং একের নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল তিন এবং চার। তাহলে তিন এবং চার যোগ করলে যোগফল হয় সাত। এখন আমরা সাতকে তিন এবং চারের নিচে নিয়ে আসব।
অতএব ছত্রিশের সাথে একচল্লিশ যোগ করলে যোগফল হয় সাতাত্তর। তেষট্টির সাথে পঁচিশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল তিন এবং পাঁচ। তিন এবং পাঁচ যোগ করলে যোগফল হবে আট। এখন আমরা আটকে তিন এবং পাঁচের নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল ছয় এবং দুই। ছয় এবং দুই যোগ করলে যোগফল হবে আট। এখন আমরা আটকে ছয় এবং দুইয়ের নিচে নিয়ে আসব। তাহলে তেষট্টির সাথে পঁচিশ যোগ করলে যোগফল হবে আটাশি। সত্তর এবং ছাব্বিশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল শূন্য এবং ছয়। শূন্য এবং ছয় যোগ করলে যোগফল হয় ছয়। এখন আমরা ছয়কে শূন্য এবং ছয়ের নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল সাত এবং দুই। সাত এবং দুই যোগ করলে যোগফল হয় নয়। এখন আমরা নয়কে সাত এবং দুইয়ের নিচে নিয়ে আসব। তাহলে সত্তর এবং ছাব্বিশ যোগ করলে যোগফল হয় ছিয়ানব্বই। ছাপ্পান্ন এবং বাইশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল ছয় এবং দুই। ছয় এবং দুই যোগ করলে যোগফল হয় আট। এখন আমরা আটকে ছয় এবং দুইয়ের নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল পাঁচ এবং দুই। পাঁচ এবং দুই যোগ করলে যোগফল হবে সাত। এখন আমরা সাতকে পাঁচ এবং দুইয়ের নিচে নিয়ে আসব। তাহলে ছাপ্পান্নর সাথে বাইশ যোগ করলে যোগফল হবে আটাত্তর।
বত্রিশের সাথে বারো যোগ করলে যোগফল কত হবে? চলো এখন আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করি। একক স্থানীয় অঙ্ক দুটি হলো দুই এবং দুই। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হলো তিন এবং এক। তাহলে তিনের সাথে এক যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। তাহলে বত্রিশের সাথে বারো যোগ করলে যোগফল হবে চৌচল্লিশ। বারোর সাথে বাইশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হলো দুই এবং দুই। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হলো এক এবং দুই। তাহলে একের সাথে দুই যোগ করলে যোগফল হবে তিন। এখন আমরা তিনকে নিচে নিয়ে আসব। তাহলে বারোর সাথে বাইশ যোগ করলে যোগফল হবে চৌত্রিশ। পঁচিশ এবং বিশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল পাঁচ এবং শূন্য। পাঁচ এবং শূন্য যোগ করলে যোগফল হবে পাঁচ। এখন আমরা পাঁচ নিচে নিয়ে আসি। চলো এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করি। দশক স্থানীয় অঙ্ক দুটি হল দুই এবং দুই। দুই এবং দুই যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চারকে নিচে নিয়ে আসব। তাহলে পঁচিশ এবং বিশ যোগ করলে যোগফল হবে পঁয়তাল্লিশ।
সাতাশের সাথে বাইশ যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল সাত এবং দুই। সাত এবং দুই যোগ করলে যোগফল হবে নয়। এখন আমরা নয় নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল দুই এবং দুই। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে যোগফল হবে চার। এখন আমরা চার নিচে নিয়ে আসব। তাহলে সাতাশের সাথে বাইশ যোগ করলে যোগফল হবে ঊনপঞ্চাশ। চব্বিশের সাথে পনেরো যোগ করলে যোগফল কত হবে? প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। একক স্থানীয় অঙ্ক দুটি হল চার এবং পাঁচ। তাহলে চারের সাথে পাঁচ যোগ করলে যোগফল হবে নয়। এখন আমরা নয় নিচে নিয়ে আসব। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক দুটি যোগ করব। দশক স্থানীয় অঙ্ক দুটি হল দুই এবং এক। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে যোগফল হবে তিন। এখন আমরা তিন নিচে নিয়ে আসব। তাহলে চব্বিশের সাথে পনেরো যোগ করলে যোগফল হবে উনচল্লিশ।
আজ আমরা সহজ নিয়মে দশটি যোগ অঙ্ক শিখলাম। পরের ক্লাসে আরও দশটি যোগ অঙ্ক শিখব। সে পর্যন্ত ভালো থেকো আর shishu school চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
shishu school, শেখা হবে আনন্দে।